আমি প্রথম প্রেগনেন্ট হই বিয়ের আগে। বৈধ বাচ্চা যেমন পেটে আসলে প্রতিটা মায়ের জন্য সুখ নিয়ে আসে, ঠিক তেমনি অবৈধভাবে বাচ্চা পেটে আসলে যন্ত্রণা, লজ্জা আর ভয় নিয়ে আসে। সেই সময়টা আমার মাথা কাজ করছিল না, কিভাবে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হই তখনই প্রেমটা হয়েছিল। সবে মাত্র 16-তে পা দিয়েছিলাম। চোখে ছিল হাজারো স্বপ্ন, হাজারো অনুভূতি, বুক ভর্তি আবেগ, ভুল সঠিক এসব কিছুই বুঝতাম না। মনের গভীর প্রেম বাসা বেঁধেছিল, যা অবুঝ মন থেকে কারো সরানোর ক্ষমতা ছিল না। প্রথম দেখাতেই আমি তার উপরে ক্রাশ খেয়েছিলাম। সেদিন কলেজ জীবনের প্রথম ক্লাস ছিল, তাই বড় আপু আমাকে দিয়ে এসেছিল। মুহূর্তটা এমন ছিল, আমি আর বড় আপু রিকশায় ছিলাম। সে তখন বাড়ির গেটে দাঁড়িয়ে একটা ছেলের সাথে হেসে হেসে কথা বলছিল। সেদিনই তার সাথে চোখাচোখি হয়, আর তার চোখগুলো দেখে আমি হারিয়ে গিয়েছিলাম এক প্রকার। একটা ছেলের চোখের চাহনি এত মায়াবী হতে পারে, সেটা তাকে না দেখলে বুঝতামই না। এক পলক দেখেই লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম। এরপর থেকে প্রতিদিনই তার সাথে দেখা হতো। সকালে একবার কলেজ যাওয়ার সময় আর বিকেলে একবার। কলেজের পাশেই ছিল তার বাসা এবং তার ব্যবসাও সেদিকেই ছিল। ছুটির পরে বিকেলে তাকে দেখতাম চায়ের দোকানে বসে সে আড্ডা দিত। সেও যে আমাকে দেখতো সেটা আমাদের বন্ধু বান্ধবীরাও বুঝতে পারত। এভাবে এক মাস অতিক্রান্ত হওয়ার পরে সে নিজে থেকেই আমার সাথে এসে পরিচিত হয়। এর ঠিক 21 দিনের মাথায় প্রেমের প্রস্তাবটা সেই দিয়েছিল। আমিও মানা করতে পারিনি। তাকে যত দেখতাম আর মুগ্ধ হতাম। আমার প্রতি তার আচরণ খুব আহামরি কিছু ছিল না, আর 10 জন প্রেমিক যেমন হয় তার ঠিক তেমনই ছিল, কিন্তু তাই আমার ভালো লাগতো একটু বেশি, কারণ হয়তো অসম্ভব আবেগ। আস্তে আস্তে আমাদের দেখা সাক্ষাৎ বাড়লো। কলেজ গেট পর্যন্ত যা সীমাবদ্ধ ছিল তা আস্তে আস্তে ক্লাস পালিয়ে পার্ক পর্যন্ত গড়ালো। বাসায় প্রায় কথায় কথায় মিথ্যা বলা শুরু করে দিলাম, লুকিয়ে ফোনে কথা বলা, বান্ধবীদের নাম ব্যবহার করে। এক্সট্রা ক্লাস আছে বলে আসল সময়টুকুতেও কোচিং ক্লাস করা বাদ দিয়ে প্রেম করতে ব্যস্ত হয়ে পড়লাম। দিন যত গড়াতে লাগলো তাকে কাছে পাওয়ার একটা আকাঙ্ক্ষা বাড়তে লাগলো। তার দিক থেকেও একই রকম সাড়া পেলাম, কিন্তু তার চাহিদা যে অন্য কিছু তা বুঝতে সময় লেগে গেল একটু। প্রেমের এক বছর পূর্তিতে তার আবদার হলো তার সাথে শারীরিক সম্পর্ক করতে হবে। নানা অজুহাত দিয়ে আরও 3 মাস পার করলাম। নিজের বিবেক আর মন দুটো মিলে একে অপরের সাথে যুদ্ধ করতে শুরু করলো। এই 3টা মাসে একটা রাতও ঠিকভাবে ঘুমাতে পারিনি। প্রতিদিন একই কথা, রাগ করতো আমার সাথে কথায় কথায়। কেমন যেন চিড়চিড়া স্বভাবের হয়ে গিয়েছিল। তার থেকে কষ্ট আমি নিতে পারছিলাম না, কারণ আমি তার থেকে ভালোবাসা পাওয়ায় অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। তার অবহেলা, রাগ আমি নিতেই পারছিলাম না। আমার ভালোবাসাটাও তার কাছে মিথ্যে হতে শুরু করে দিল। কত শত চেষ্টা করতাম তাকে বোঝানোর, কিন্তু সে বুঝতেই চাইতো না। যদি তার সাথে সেসব করি তাহলে সে হয়তো থাকবে, না করলে আমাকে রেখে চলে যাবে, বুঝতে পারছিলাম। আর বিয়ের আগে শারীরিক সম্পর্ক করা কতটা খারাপ তাও জানতাম।
এখন যে কোনো একটা পথ বেছে নেওয়া লাগবে আমার। সেদিন রাতে সে যখন বলল আজ শেষবারের মতো সে কথা বলছে, তখন তার এভাবে আবদার করাতে আর নিজেকে ধরে রাখতে পারিনি। মনের মধ্যে অনেক জড়তা, ভয়, ভীতি, তাকে নিজের সাথে রাখার অদম্য ইচ্ছা সব নিয়ে তার কাছে ছুটে গেলাম। সে প্ল্যান করলো আমার কলেজের কাছের বান্ধবী একটা হস্টেলে থাকতো, তাকে আমার বাবা মাও চিনতো, সেই মেয়ের গ্রামে যাওয়ার কথা বলে যেন 2 দিনের জন্য বাসা থেকে বের হই তার সাথে। রিলেশনের পর থেকে ছোটোখাটো অনেক মিথ্যাই বাসায় বলতাম, কিন্তু এই মিথ্যাটা বলতে কেন যেন বিবেকে অনেক বাধা দিচ্ছিল। আমাকে আমার পরিবারের সবাই খুব বিশ্বাস করতেন। বাবা একটু অমত করলেও ঠিকই রাজি হয়ে গেলেন প্রাণপ্রিয় বান্ধবীর সাথে তার গ্রামে যেতে দিতে। এদিকে বান্ধবীকে আগেই সব জানিয়ে রেখেছিলাম, সেও সাহায্য করতে রাজি হয়ে গেল। আমরা চট্টগ্রামের বহদ্দার হাটের বাসিন্দা। সে আমাকে নিয়ে ঢাকা আসলো। এই প্রথম বাবা মার থেকে এত দূরে কোথাও এসেছি। পাশে সে আছে, একটা ভরসা আছে। তারপরে একটা ভীতি কাজ করছে, কারণ আমি যেই কাজের জন্য এখানে এসেছি তা নেহাত খারাপ কাজ। তবুও তার মুখের হাসিটা দেখলে সব ভুলে যাই। শুধুমাত্র একটা কবুল বলা ছাড়া আর তো কিছু বাদ পড়েনি আমাদের সম্পর্কে। ভালো সে যে আমাকে অনেক বাসে তাও বুঝতে পারি আমার প্রতি তার যত্নে। পুরো একটা বছর ধরে আমাকে যেভাবে আগলে রেখেছে এই ছেলেটা, তার ভালোবাসা আলাদা করে প্রমাণ করা লাগবে না আমার চোখে অন্তত পক্ষে। সেদিন আমরা ঢাকা এসে ওর এক বন্ধুর বাসায় উঠলাম। বাসায় কেউই ছিল না যদিও। আমরা সারাদিন ঘোরাঘুরি করলাম। তার হাতে হাত রেখে হাঁটতে একটা শান্তি লাগছিল। বুঝতে বাকি রইল না এই হাত আমি ছেড়ে দিয়ে থাকতে পারবো না। রাতে বাইরে থেকেই খেয়ে আসলাম আমরা, এসে ফ্রেশ হয়ে নিলাম। আমি আর ও পাশাপাশি বসে আছি, কেমন যেন একটা লজ্জা কাজ করছে। আর ভাবছি আজ প্রথম ও আর আমি একসাথে থাকবো। মনে হচ্ছিল এখন আমরা বিয়ে করে নিলেই তো পারতাম। ওর হাত ধরে বললাম, চলো না আমরা বিয়ে করে নেই। করব আর কিছুদিন পরে, তুমি ইন্টারটা শেষ করো, আমার ব্যবসাটা একটু ভালো হলেই তোমার বাসায় প্রস্তাব পাঠাবো। তোমার বড় আপু এখনও পড়াশোনা করছে, আমার মনে হয় না তোমাকে তার আগে বিয়ে দিবে, না হলে আমি এখনই তাই করতাম। ওর কথার যুক্তি বুঝতে পেরেছিলাম। সত্যিই তো বিয়ে দিবেন আমাকে এত আগে। মা বাবাকে বলতে গেলে হয়তো তার থেকে আমাকে দূরে সরিয়ে দিবে। রাতের গভীরতা বাড়ছিল, সেই সাথে তার আদরে ডুবে যাচ্ছিলাম। বিবাহ ছাড়া বাসর হচ্ছিল আমাদের, বৈধতা ছিল না, তবুও তার প্রতিটি স্পর্শ আমাকে মাতাল করে দিচ্ছিল সে রাতে। হয়তো ভালোবাসা এত ছিল বলেই নিজেকে বিলিয়ে দিতে গিয়ে আর দ্বিতীয়বার ভাবতে হয়নি আমার। পরদিন সকালে যখন চোখ খুলে তখন আমি তার বুকে মুখ গুজে শুয়েছিলাম। এত শান্তি লাগছিল এই বুকে। তাকিয়ে দেখি সে আমার আগেই উঠে গেছে। আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, ঠিকমতো ঘুম হয়েছে ম্যাডামের? হুম। আমি লজ্জায় তার দিকে তাকাতেই পারছিলাম না। সকালে আমার প্রতি যেন তার ভালোবাসা আরও কয়েক গুণ বেড়ে গেছে। সে আমাকে একটা মেডিসিন দিল খেতে, আমিও খেয়ে নিলাম। কিছুক্ষণ পরে আমার কপালে একটা ছোট্ট চুমু দিয়ে বলেছিল, আজ আমাদের ভালোবাসা পূর্ণ হয়ে গেছে, অনেক ভালোবাসি তোমাকে, আজীবন পাশে থাকবে? হুম, থাকবো সব সময়। সেদিন আমরা সারাদিন ঘুরে ফিরে বাড়ি চলে আসলাম। তারপর থেকে আবার প্রতিদিনের জীবন শুরু হয়ে গেল।
কিন্তু কিছুদিন ধরে দেখি সে আগের মতো আমার জন্য সকাল বিকেলে দেখা করতে ছুটে আসে না, কথা বলাও কমিয়ে দিয়েছে, আগের মতো খোঁজ নেয় না। জিজ্ঞেস করলে বলে, আমাদের ভবিষ্যৎ ভালো করার জন্য এখন দিন রাত খাটতে হয় আমার, ভালোভাবে টাকা উপার্জন করতে না পারলে তোমাকে খাওয়াবো কি বিয়ের পরে। তার এরূপ ব্যবহার আমাকে অনেক কষ্ট দিতে শুরু করে, কিছুই বলতাম না। এভাবে 2 মাস কেটে যায়। আজ 17 দিন সে আমার সাথে না দেখা করেছে, না ফোন করেছে। আমার শরীর একটু একটু খারাপ লাগতে শুরু করে আর মন আরও খারাপ। মাঝে দিয়ে পিরিয়ডও হলো না। আমার রক্তশূন্যতার সমস্যা আছে বলে মাঝে মাঝে পিরিয়ড ডেট মিস হতো, কিন্তু এবার যখন 2 মাসে একবারও হলো না, তখন আমি ভয় পেয়ে গেলাম। কলেজের সে বান্ধবীর সাথে শেয়ার করার পরে ও আমাকে বলল কিট দিয়ে টেস্ট করে দেখতে। করে দেখলাম পজিটিভ এসেছে। ভয়ে আমি পুরো শেষ। ভাবলাম এটা ভুলও হতে পারে, তাই আবার করি। পরপর 3বার করলাম, রেজাল্ট পজিটিভ আসলো। এবার আমার বয়ফ্রেন্ডকে কল দিলাম। টানা 21টা ফোন করার পরেও সে রিসিভ করলো না। তাই বাধ্য হয়ে তাকে মেসেজ পাঠালাম, আমি প্রেগনেন্ট, তুমি কি ফোনটাও রিসিভ করবে না? 10 মিনিট পরে আবার কল দিলাম, দেখি এবার তার মোবাইল বন্ধ। মনে হতে শুরু করলো, সে কি আমাকে আর চায় না? সেও কি অন্য ছেলেদের মতো? আমি কি তার শুধু শারীরিক চাহিদা মেটানোর জন্য একটা পুতুল ছিলাম? আমার প্রতি কি তার কোনো মায়া কাজ করে না? সে কি আমাকে আর ভালোবাসে না? নাকি ভালোবাসা কোনো দিনই ছিল না? আমার যে অনেক ভয় লাগছে আর কষ্ট হচ্ছে। আমার সামনে কি কোনো পথ আছে যা ধরে আমি এই ঝামেলা থেকে রক্ষা পেতে পারি, নাকি নেই? আমার কি উচিত হবে? আত্মহত্যা করা? আমার জন্য এইটাই উচিত হবে, না হলে যে মা বাবা আপু আমার জন্য কেউ মুখ দেখাতে পারবে না সমাজে। আমি এখন চোখে মুখে অন্ধকার দেখছি। হঠাৎ মনে পড়ল আমার এই ব্যাপারটা জানাজানি হবে কিছুদিন পরেই। তখন মা বাবাকে কিভাবে মুখ দেখাবো? আমার কারণে তারা সমাজে কিভাবে টিকে থাকবে? আপুর কি হবে? এলাকার লোকজন আমাদের কি বলবে? এই বাচ্চাটা এখন কেন পেটে আসলো? তাকে তো আমি চাই না। এ যেন একটা গলার কাঁটা হয়ে গেছে। তার প্রতি আমার কোনো অনুভূতি কাজ করছে না একদম। মা হলে নাকি মায়া লাগে। আমার যে অসহ্য লাগছে, পারছি না একে আমি মেনে নিতে। এসব ভাবতে ভাবতেই আমি মাথা ঘুরে পড়ে যাই। অনেক কষ্টে বিছানায় গিয়ে গা এলিয়ে ঘুমিয়ে পড়ি কান্না করতে করতে। রাত 11টার দিকে সে আমাকে ফোনে একটা মেসেজ পাঠায়, কাল সকালে কলেজের সামনে এসে দেখা করবে। মনের এত বড় বোঝা আর বইতে পারছি না। তার মেসেজ পেয়ে অনেক ভালো লাগলো। সাথে সাথে তাকে কল ব্যাক করলাম। সে ফোনটা বন্ধ করে দিল। ফোনটা বুকে জড়িয়ে ধরে আকাশপানে তাকিয়ে ভাবছি, আমি কি ভুল মানুষকে ভালোবাসলাম? সে কি আমার জীবনটা শেষ করে দিবে? আমার ভুলের জন্য কি আমার জীবন দিয়ে দিতেই হবে? এই সমস্যা থেকে কি আমি মুক্তি পাবো না? আমার এই ভুলের খেসারত কি আমার মরেই দিতে হবে, নাকি অন্যভাবে? কি করব আমি? সারা রাত কোনো মতে পার হলো। সকাল সকাল কলেজ টাইম না হতেই আমি চলে গেলাম। গিয়ে দেখি সে আসেনি। এভাবে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পার হয়ে গেল। কলের উপরে কল দিচ্ছি তাকে, কিন্তু সে ধরছে না। প্রায় সকাল শেষ হয়ে আসতে চলল, কিন্তু তার আসার নাম নেই। এবার আমি রাস্তার ধারে বড় বটগাছটার সাথে দাঁড়িয়েই শব্দবিহীন কান্না করতে শুরু করলাম। মাথাটা খুব বেশি পরিমাণে ঘোরাতে শুরু করেছে। পেছন থেকে কে যেন এসে আমার কাঁধে হাত রেখেছে, কিন্তু ঘুরে দেখার আগেই আমি অচেতন হয়ে পড়ি। যখন জ্ঞান ফিরে তখন নিজেকে হাসপাতালের বিছানায় আবিষ্কার করি।